রাস্তার ধারে ইমারতি দ্রব্য পড়ে থাকায় দুর্ঘটনা। চণ্ডীতলা থেকে ভগবতীপুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার ধারেই ইমারতি দ্রব্য রাস্তার ধারে পড়েছিল এবং সেখানেই এক বাইক আরোহী বুঝতে না পেরে গাড়িটি তুলে দেয় পাথরের ওপর এবং ঘটে দুর্ঘটনা। সঙ্গে ছিল বাচ্চা এবং তার ওয়াইফ। ঠিক সেই সময়তেই চণ্ডীতলার বিধায়িকা স্বাতী খন্দকার ওই রাস্তা দিয়ে ফিরছিলেন এবং তিনি দেখতে পেয়ে ঘটনাটি দাঁড়ান এবং সেইটি নিয়ে একটু পর্যালোচনা করার পরেই তিনি বিধায়িকার সেই নিজের গাড়িতে করেই হসপিটাল নিয়ে যান। চণ্ডীতলা গ্রামীণ হসপিটালে চিকিৎসা করিয়ে দম্পতিকে ছেড়ে দেওয়া হয়। বলছি দিদি, কি ঘটনা ঘটেছিল যে আপনি একদম নিজেই হসপিটালে হাজির?
আমি ভগবতীপুর থেকে আসছিলাম। তা আসার সময় আর কি আমিও বুঝতে পারিনি, রাস্তায় এরকম পাথর আর বালি পড়ে আছে ওই নূর অটোর সামনে, আর ও মানে উনি গাড়ি থেকে পড়ে গেছে আর কি, পড়ে গিয়ে কাতরাচ্ছে। তখন কী করব, তা আমি কি করেছি যে ওকে মানে আমাদের থেরোরই বাসিন্দা, ও গাড়িতে করে নিয়ে এসে, বাচ্চাটা ছিল একটা ছোটো বাচ্চা, নিয়ে সঙ্গে করে নিয়ে এসে হসপিটালে নিয়ে এসেছি, নিয়ে চিকিৎসা হচ্ছে। আমি ওসি সাহেবকে বলেছি যে কার কী মাল পড়ে আছে আপনি দেখে নোটিয়ে করে দিন।
এখন এমনি পেশেন্টের অবস্থা কীরকম?
এখন ঠিক আছে, কালকে সকালে আলট্রাসোনোগ্রাফি হবে। আর ব্যথা একটু পেটে হচ্ছে, ওই ইঞ্জেকশান দিয়েছি, ব্যথা একটু কম আছে। কালকে আলট্রাসোনোগ্রাফি করলে বুঝতে পারা যাবে।
ঠিক আছে। ঘটনা হয়েছে
ওই দিক থেকে আমি আসছিলাম, কুমিরমারা দিক থেকে আসছিলাম।
কুমিরমোড়া থেকে,
হ্যাঁ, এবার ওখানটা ওই যে রসুনটা পেরিয়ে গিয়ে যে একটা আলমারি ফ্যাক্টরি আছে, তো অপোজিটে বালি সব পাথর পাথর পড়ে আছে। এবার হ্যাঁ, ওটা পেরিয়ে এবার ওই যে গাড়ি এসে মুখে লাইটটা পড়েছে, আর আমার চাকাটা একটু হয়েছে, আর ওখানে বালি ছিল, একটা বালি পড়েছে প্রথমে, তো বালি দেখে নামাতে তারপরে তার পরে অন্ধকার আর বড় বড় টর্চ ছিল, বুঝতে পারিনি, গাড়ি টর্চে উঠে যায় গাড়িটা।
ওই যে যেখানে বাইক বিক্রি হয় ওইটা পেরিয়ে
আর রাস্তার ওপরে বালি টর্চ সব রাখা ছিল, এবার তখন গাড়িটার ওপর উঠে গেছে, তখন গাড়িটা সিট করেছে, চাকাটা ঘুরে পড়ে গেছে।
সঙ্গে কে ছিলেন?
সঙ্গে আমার বউ ছিল, আমার মেয়ে ছিল।
তো ইনজিওর্ড হয়েছেন?
হ্যাঁ, ইনজুরি বলতে বউয়ের পেটটা এখানে লেগেছে, একটু ফুলে গেছে, তো পাটা আমার একটু লেগেছে, মেয়েটা অত কিছু হয়নি, অল্প হালকা লেগেছে বললো।
দেখলাম বিধায়ক নিজে এসেছেন গাড়ি নিয়ে।
হ্যাঁ, দিদি নিজে আমার পিছনে গাড়িতে আসছিলো, দিদি নিজে নিজে আমার ওয়াইফকে আমার মেয়েকে গাড়ি করে এখানে হসপিটালে নিয়ে এলো। দিদি সব এখানে সব কিছু ব্যবস্থা করে দিলো।
চিকিৎসা ব্যবস্থা কীরকম দেখলেন এখন?
চিকিৎসা ব্যবস্থা ঠিকই আছে, ভালোই আছে। আসার সঙ্গে সঙ্গে প্রথমে আসার সঙ্গে সঙ্গে আমার ওয়াইফকে ওখানে বসিয়ে ইঞ্জেকশান দেওয়া, তারপরে চেক করা, আমাকে ইঞ্জেকশান দেওয়া, আমাকে আইস প্যাক দেওয়া, ওয়াইফকে আইস প্যাক দিয়েছে, এবার এমনকি সব কিছু লিখেও দিয়েছে, কোনো অসুবিধা হলে ওখানে দাদা আছে, বলে দেওয়া আছে, পাঠিয়ে দেওয়া আছে, বলেছে হ্যাঁ, কিছু অসুবিধা হলে অসুবিধা নেই, এখানে ব্যবস্থা করে দেবো।
কী নাম আপনার?
আমার নাম উৎপল ঘোষ।
গেছিলেন,
বলা বা বলবো তো নিশ্চয়ই, বলার অনেক কিছুই আছে। অ্যাকচুয়ালি যার অ্যাক্সিডেন্ট হয়েছে উৎপল বলে, ও আমার খুব পরিচিত, আমার সুইমিং পুলের ও কেয়ারটেকার। তো আমি যখনই আমার একজন ফোন করলো, আমি সাথে সাথে চলে এলাম এবং এমএলএ ম্যাডাম ওদিক থেকে আসছিলেন, ওনাকে তুলে নিয়ে এসে পুরো চিকিৎসা করে ওনাকে এইমাত্র উনি বাড়ি গেলেন। আমার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তবে একটা কথা বলবো, প্রশাসনের কাছে অনুরোধ করছি, এইভাবে অবৈধভাবে যারা রাস্তার উপর বালি সিমেন্ট রেখে ব্যবসা করছে, মানুষের জীবনকে হাতে নিয়ে মানুষ যাচ্ছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আজকেই একটা হয়তো বড় দুর্ঘটনা ঘটে যেত, বাচ্চা নিয়ে বউকে নিয়ে আসছিলো, তো এমএলএ ম্যাডাম নিশ্চয়ই দেখতে পেয়েছেন, উনি ছটফট করছে।
যদি বাচ্চাটারই কিছু লেগে যেত তখন?
অবশ্যই বাচ্চাটারই কিছু হয়ে যেত, ভাগ্যক্রমে ওখান দিয়ে কোনো লরি টরি আসেনি, তাই বা গায়ের ওপর দিয়ে বা মাথার উপর দিয়ে লরি টরি চলে যাওয়ার সম্ভাবনা ছিল। তো এমএলএ ম্যাডাম আসছিলেন, উনি নিজের গাড়ি করে তুলে নিয়ে এসে হসপিটালে চিকিৎসা করিয়েছেন, ওনার চিকিৎসা করিয়ে এইমাত্র উনি গেলেন। আবার ওনাকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এমনি এখন পেশেন্ট কীরকম আছেন?
এমনি ভালো আছে, মোটামুটি ঠিকই আছে। ওষুধ ফষুধ লিখে দিয়েছেন ডাক্তারবাবুরা, দেখেছেন, কালকে দেখা যাক।
তো আর একটা অন্য কথা একটু কোশ্চেন করি যে শোনা যায় যে চণ্ডীতলা হসপিটালে, চণ্ডীতলা গ্রামীণ হসপিটালে নাকি প্রাথমিক চিকিৎসার জন্য সময় থাকে না, সব সময় খালি রেফার করে দেয়, এই ব্যাপারটা কিভাবে দেখবেন?
না, আগের থেকে নো ডাউট অনেকটাই উন্নতি হয়েছে, তবে বলবো না যে 100% হয়েছে, আগের থেকে অনেকটাই উন্নতি হয়েছে। এখনও অনেকটাই এখানে হয়, চিকিৎসা হয়, সবটাই তা নয়, এমনি ঠিকই আছে, তবে আরও বেশি উন্নত করতে হবে চণ্ডীতলা হসপিটাল, আরও বেশি উন্নয়নের দরকার আছে।
নামটার পদ, নামটার পদ।
আমি চণ্ডীতলা 2 পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ প্রবীণ ঘোষ।